নমস্কার, কেমন আছেন সবাই? আমার প্রতিদিনের রোজনামচায় আপনাদের সবাইকে স্বাগত জানাই। সকাল এখন সাড়ে নটা মতন বাজে। মানে আমার ঘুম থেকে উঠে নিচে আসতে আসতে এদের পড়া হয়ে গিয়ে আবার খেলাও শুরু হয়ে গেছে। তাও দাবার গুটি দিয়ে ক্রিকেট খেলা এই চলছে। মানে দাবার খেলার জন্য যে দাবা গুটি কেনা হয় সেটা দিয়ে যে কেউ ক্রিকেটও খেলতে পারে, এদের দেখলে বোঝা যায়। আজকে আবার দিদির ছেলে চলেও যাবে, দিদি আর দিদির মেয়ে আসবে একটু পরে। বিলের আবার মন খারাপ একটু। সকাল এখন এগারোটা মতন বাজে। আজকে হচ্ছে চিলি চিকেন আর ফ্রাইড রাইস। তো চিলি চিকেনটা বললো বোনই করবে, ও খুব সুন্দর চিলি চিকেন করতে পারে। মানে চিলি চিকেন তো অনেকেই করতে পারে, কিন্তু ও যেটা করে সেটা খুব সুন্দর হয়, সেজন্য ওই করবে আজকে চিলি চিকেনটা। আর ফ্রাইড রাইসটা আমি করব। তো সেই জন্য মাংস ভাজতে বসিয়ে দিয়েছি, অনেকটা মাংস তো। এই চিলি চিকেনে এই এক সমস্যা যে যখন মানে রান্নার মানে এমনি রান্নার থেকে বেশি টাইমটা বেশি লাগে এই মাংসটা ভাজতে, তো সেই জন্য ভাজা বসিয়ে দিয়েছে। আজকে যেহেতু দিদি আর দিদির মেয়ে আসবে, আর আমরাও সবাই রয়েছি, সেই জন্য সবাই মিলে ঠিক হলো যে আজকে এটাই রান্না হবে। দুপুর এখন একটা মতন বাজে, একটা না সাড়ে পৌনে একটা মতন বাজে। তো বোনের চিলি চিকেন হয়ে গেছে, আমার ফ্রাইড রাইস কাটাকুটি তো হয়েই গেছিলো, এখন বসিয়ে দিয়েছি সবজিটা ভাজতে। দিদি আর দিদির মেয়েও এসে গেছে, ওদের সাথে একটু গল্প করতে গিয়েও দেরি হয়ে গেল। আর এই যে বোনের করা চিলি চিকেনটা, যেটা খেতে খুব সুন্দর হয়েছে। আর ভাতটা তো হয়েই গেছে, শুধু সবজিটা ভাজবো আর মিশিয়ে দেবো। ফ্রাইড রাইসটা করতে তো আর বেশিক্ষণ টাইম লাগে না। আর একটু বেগুনি করা হবে, সেটা আবার দিদি করবে বললো, তো আমার হয়ে গেলে দিদি বসাবে ওটা। এদিকে দিদির মেয়ে বোনের বিয়ের অ্যালবামটা দেখছে। ও বিয়ে ও বিয়ের পর মানে বোনের বিয়ের পর এখনও আসেনি, তো অ্যালবামটা দিয়ে গেছে তো অনেক দিনই হয়েছে, তো তো আর আসেনি আর দেখ দেখাও হয়নি, সেই জন্য এখন বসে বসে দেখছে ও। আর এই যে দিদির ছেলে শুয়ে আছে।
বিলের সাথে একটু রাগারাগি চলছে, কারণ যেই শুনেছে বিলে যে ও চলে যাবে তারপর থেকেই ওদের দুজনের মধ্যে আবার একটু খিটপিট লেগে গেছে, মন খারাপ। দুপুর এখন দুটো মতন বাজে। আজকে আমরা ঘরেই খেতে বসে গেছি, এত প্রচণ্ড গরম লাগছে, সেই জন্য আমরা ঠিক করলাম যে এসি চালিয়ে ঘরের মধ্যেই খাওয়া দাওয়া করি। বাবা টিভি দেখছিলো, সেই জন্য বাবা ডাইনিং রুমে বসেই খাচ্ছে, কিন্তু আমরা সবাই নিচে মেঝেতে বসে পিকনিকের হচ্ছে এরকম মনে করে সবাই মিলে খেতে বসে গেছি। এসিটা না চালালে এত গরম লাগছে কি বলবো, সেই জন্য এসি চালিয়ে ঘরেই বসেছি। যে ফ্রাইড রাইস, চিলি চিকেন আছে, বেগুনি আছে, আর তারপর দইও আছে, আইসক্রিমও আছে। আর বাড়িতে গিয়ে তো এত বেশি কোল্ড ড্রিঙ্কস আর আইসক্রিম খাওয়া হয়েছে, যেহেতু এত গরম লাগছে মনে হচ্ছে কোল্ড ড্রিঙ্কস খাই, কোল্ড ড্রিঙ্কস খাই। আর বোনও এসেছিলো কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসছে, দিদিও এসেছিলো কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছিলো, ফলে ফ্রিজে যা ছিল সবটাই খাওয়া হয়ে যাচ্ছে। আর এদিকে তো বিলেকে আবার বলেছি যে তুই খাবারের নাম্বার দে, তো এখন খাবারের নাম্বার দিতে বসে গেছে। তারপর আমি নাকি শূন্য পেয়েছি, কারণ আমি ফ্রাইড রাইস বানিয়েছি। ওর ফ্রাইড রাইস খুব একটা পছন্দ না, কারণ ওর মধ্যে সবজি থাকে। মিম্মি একশো একশো পেয়েছে, মানে বোন যেহেতু চিলি চিকেনটা বানিয়েছে। আর বড় মিম্মি বেগুনি বানিয়েছে, বলছে তুমি সত্তর পেয়েছো, অথচ বেগুনি খাইনি। তারপর এবার যখন বলা হয়েছে তখন বলছে যে আমাকে একটু বেগুনি দাও, আমি টেস্ট করে তারপর আমি বলবো। অনেকদিন পর আবার সবাই একসাথে হয়েছি, মানে সেই বিয়ের পর থেকে, বিয়ে বাড়ি যখন হয়ে গেল তারপর থেকে তো সবাই যে যার মতন হয়ে গেল। আমিও কম গেছি, হয়তো একবার দুবারই গেছি, আর গেছিও খুব শর্ট টাইমের জন্য বিলেকে রেখে। বিলে তো সেই ডিসেম্বর মাসে ওর মিমিমের বাড়ি বিয়েতে গেছে, তারপরে আবার সেই মার্চ মাসে গিয়ে দোলের সময় গেছে, তার মাঝখানে আর যায়নি। তার মাঝখানে আমরা গেছি, কিন্তু দুই একবার ওই গেছি আর এসছি। আর দিদিরাও তাই। এবার অনেক দিন ধরেই মা ওকেও বলছিল যে আয়, তো বললো যে আমরা যখন যাব তখন আসবে। এখন ছটা মতন বাজে, দিদিরা বেরিয়ে পড়ছে, সেই জন্য বিলের মনটা খুব খারাপ। যেটা হয় আর কি, আমাদেরও ওরকম ছোটোবেলায় হতো, কেউ আমাদের বাড়িতে আসলে বা চলে গেলে এই মন খারাপটা রয়ে যেত।
দা টাটা করে দিয়ে, টাটা করে দিবি।
হুম,
হ্যাঁ, ওই চার্জের তারটা নামিয়ে দাও চার্জারে।
টাটা করেই বা কি করবো, না করেই কি করবো, চলে তো যাচ্ছে, আর তো পারবো না।
ও ঠিক আছে, ঠিক একদম।
দাদাভাইয়ের তো পড়া আছে, দাদাভাইয়ের তো উঁচু ক্লাস।
বড় ভাই।
যাবি বিলে?
আমাকে একটু নিয়ে যাবেন?
ভালো, একটা ডাক্তার হতে হতে ডাক্তার হয়ে গেছে।
না, বেশ খেলা হচ্ছিল। এখান দিয়ে যাবে না এই দিক দিয়ে?
হ্যাঁ,
ওই দেখ, তোর ফটো ভিডিও করছি।
এদিক দিয়ে ও হেঁটে যাবে না, এদিক দিয়ে যাবে।
না না, পাগল না।
অতটা দিক দিয়ে তার মতো যেতে।
হ্যাঁ
টাটা মামি, আসছি মামি।
এই বিলে টাটা। বিলে যেও সবাই। তুমি কেমন আছো?
ভালো। এখন রাত্রি নটা মতন বাজে। অন্যদিন তো এই সময় তো দাদাভাইয়ের সাথে খুব খেলাধুলো হয়, কিন্তু আজকে আর যেহেতু ও নেই সেই জন্য টিভিতে খেলা দেখছে আর নিজে খেলছে। কিন্তু মনে একটু একটু খারাপ, মানে কারোর সাথে সেরকমভাবে কথা বলছে না, একা একাই রয়েছে, একা একাই খেলছে। আর এত প্রচণ্ড গরম পড়েছে যে কেউ যে ওর সাথে একটু খেলবে সেটাও কারোর এনার্জিও নেই যে একটুখানি খেলবে ওর সাথে। ভালোও লাগছে না, এবার ও বসে খেলবে না, ও সারাক্ষণ শুধু ক্রিকেট আর ক্রিকেট। এবার কারোর কি ইচ্ছা করে নাকি সারাক্ষণ ধরে ওরকম ক্রিকেট খেলার? যাই হোক, মিমি এখন একটু ক্যাডবেরি দিয়েছে, সেই জন্য আনন্দিত। দাদাভাই থাকলে ভালো হতো। কদিন?
আর পাঁচ দিন
আরো পাঁচ দিন থাকবে? তুই তো পাঁচ দিন থাকবি না,
তারপরে আসলো দুদিন, এই তিন দিন,
তিন দিন।
আমি এলাম চার দিন।
আচ্ছা, এখন কি দাদাভাইদের বাড়িতে যাবি?
হুম,
দাদাভাইদের বাড়িতে যাবি? হুম,
তো অর্ধেক তোমার অর্ধেক আমার।
আমি খাবো না, মিমিকে দে।
খাও না।
যাবি দাদাভাইদের বাড়িতে?
আমি এবার যাবো।
গিয়ে থাকতে পারবি তো? কদিন থাকবি গিয়ে?
হুম,
কদিন থাকবি?
কদিন থাকবি?
যাই
একা একাই থাকতে পারবি? ও খেলছিল, হঠাৎ করে ওর পেটে দেখি এরকমভাবে ফুলে গেছে, মনে হয় কিছু কামড়েছে। আর প্রথমে দেখে তো খুব ভয় পেয়ে গেছিলাম, পরে বুঝলাম যে পিঁপড়ে টিপড়েই কামড়েছে। আর গরমের জন্যও হতে পারে যে মানে ওয়েদারটাও এরকম যে আরও বেশি এটাকে বিষাক্ত করে তুলেছে। তো সুদল দিয়েছি, ডেটলও দিয়েছি, কিন্তু সেরকমভাবে কমেনি আর চুলকেই যাচ্ছে। দেখি রাত্রিবেলা আর একটুখানি সুদল দিয়ে দেবো। আর ও তো এত সব কিছুতে ভীতু, মানে যদি বলি একটুখানি বরফ ঘষে দিই জায়গাটাতে, সেটাও করতে দেবে না। ও সবটাতেই ভয় লাগে, কেন কি জানি। মানে ওর মতন ভীতু আমি জীবনে দেখিনি। মানে যদি ওকে বলা হয় যে কোনো জায়গায় লেগেছে একটু বরফ ঘষে দিই, সেটাতেও ওর এত ভয় পেয়ে চিৎকার করবে, মানে লেগেছে যত না চিৎকার করবে, ওই বরফ দেওয়ার কথা শুনে আরো বেশি চিৎকার করবে। তাহলে কালকে যে বাড়ি যাবি তোর কিরকম লাগছে?
আমি তো যা জানি না।
তোর কি খারাপ লাগছে না ভালো লাগছে?
খারাপ লাগছে,
খারাপ লাগছে?
খারাপ লাগছে,
হ্যাঁ,
খারাপ লাগছে।
থাকতে চাস আর কদিন? তো ক্রিকেট ক্লাসটার কি হবে?
আর কখন যাবো
এরপর তো ড্রয়িং ক্লাসটা আজকে কামাই হলো, ক্রিকেট ক্লাসটা এই সপ্তাহটা পুরো কামাই হলো। হ্যাঁ,
প্লাস দু সপ্তাহে একবার গেছি, প্লাস দু সপ্তাহে একবার গেছি।
দুবার। একদিন তো ছুটি ছিল,
হ্যাঁ,
একদিন তো ছুটি ছিল।
একদিন ছুটি ছিল। কখন?
বুঝতেই পারছি, মানে যেটা আমাদেরও ছোটোবেলায় হতো যে মামার বাড়ি থেকে যাওয়ার ইচ্ছা থাকে না, কিন্তু কি আর করা যাবে, যেতে তো হবেই। আজকের ভিডিওটা তবে এখানেই শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে।